ওমা ওমা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই মিষ্টু, কি হলো? তুই আর তোর ভাই এইভাবে ডাকাডাকি করছিস কেন?
দেখো, শুকনো জায়গায় ভাই আর আমি পাবদা মাছ ধরেছি।
কি শুকনো জায়গায় তুই আর তোর ভাই পাবদা মাছ ধরেছিস? উরি বাবারে, পাবদা মাছ তো অনেক দামি।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া আসছি। এই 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 ভালো করে ধর, এই খুব নড়াচড়া করছে।
মামা, খুব
এই দে, দে, এই আমার হাতে দে, এই দে দে দে। ই বাবারে, আজকে আমরা পাবদা মাছ খাবো। এ বাবা, এটা কি? এটা তো কাঁচা একটা পাবদা।
উল্লু বানায়া বড়া মজা আয়া ইয়ে।
তোরা দুজনে আমাকে উল্লু বানালি কাঁচা পেঁপে দিয়ে। দাঁড়া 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 দাঁড়া, পালা।
লা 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 লা, বড় ললিপপ আমি খাবো। আমি ছোট ললিপপই খাই। লা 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 লা, আমি বড় ললিপপ খাবো। ছোট ললিপপই খাই। লা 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 লা, বড় ললিপপ আমি খাবো।
মিষ্টু তো কাঁদছে, যাই মিষ্টুকে এই বড় ললিপপটা দিয়ে দিই। এই মিষ্টু, এই নে বড় ললিপপ।
আমি বড় ললিপপ খাবো। লাইক করে। और खुशी मैं खुशी में तुर्की वो চকলেট খাই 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 খাই। লাইক করে। খাঁটি গরুর দুধ বেচতে এনেছি, ওয়াও চকলেট খাই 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 খাই। লাইক করে। মা মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু, কি হলো? এত ডাকাডাকি করছিস কেন?
মা মা, চলো তুমি আর আমি আজকে বেলুন ফাটাই।
উমা, তাই নাকি?
হ্যাঁ
তুই আর আমি আজকে বেলুন ফাটাবো?
হ্যাঁ।
এই মিষ্টু, বেলুন ফাটালে কি পাবো?
আরে মা, খাবার পাবে।
খাবার পাবো নাকি?
হ্যাঁ মা মা, তুমি কোন কালারটা নেবে তাড়াতাড়ি বলে ফেলো।
আমি পিঙ্ক কালারটা ফাটাবো।
ঠিক আছে, তাহলে আমি গ্রিন কালার।
কে আগে ফাটাবে?
তুমি আগে ফাটাও।
আমি আগে ফাটাবো, ঠিক আছে। কি পেলাম আমি?
মা মা, তুমি দুটো তো রিংস পেয়েছো।
তাই নাকি? দে দে দে, এবার তুই তাড়াতাড়ি ফাটা।
ঠিক আছে, আমার কাছে আছে।
ঠিক আছে, ফাটা। কি পেলি তুই?
আমি দুটো ম্যাডেঙ্গল চিপস পেয়েছি।
ইয়ে, পেয়েছি দুটো রিং, আর মিষ্টু পেয়েছে দুটো লাইক করে।
ম্যাডেঙ্গল চিপস। লাইক করে।
এই মিষ্টু, কি করছিস তুই? গ্যাসের ওষুধগুলো এইভাবে খেয়ে নিচ্ছিস? দাঁড়া, আমার লাঠি কই রে, দাঁড়া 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 দাঁড়া।
ও মা, দাঁড়াও দাঁড়াও, আমার কথাটা তো শুনবে।
না না, তুই ওষুধ খাচ্ছিস আবার খাচ্ছিস, কই রে আমার লাঠি কই রে?
আমার কথাটা শুনে।
আরে কাঁদিস না, বল কি হয়েছে?
এটা তো গ্যাসের ওষুধ না।
এটা গ্যাসের ওষুধ তো, ওই তো দেখতে পাচ্ছি আমি।
আরে এটা হাজমোলা, এই দেখো, এই যে।
কি হাজমলা? কই দেখি দেখি
হ্যাঁ, ওটা খেয়ে দেখো তুমি অল্প।
দেখি তো খেয়ে। এ তাই তো, এটা তো হাজমলা, ওষুধের মতো দেখতে।
হ্যাঁ, এই দেখো,
শুধু শুধু তোকে আমি বকলাম। ঠিক আছে, খা খা, নে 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 নে।
অনেক টেস্টি। লাইক করে।
মিষ্টু, কি খাচ্ছিস?
বাইরানি, বাইরানি,
কি খাচ্ছিস? বাইরানি? কই দেখি দেখি।
এই দেখো।
ইয়ে বাবা, এটা বাইরানি না, এটাকে বলে বিরিয়ানি।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, আমি খাই, তুমি একটু খাবে নাকি?
আরে না না, আমি খাবো না, আমারও আছে বাইরানি।
ঠিক আছে, তাহলে
আরে আমিও তো তোর মতো বলছি বাইরানি, এটা হচ্ছে বিরিয়ানি, আমারও আছে, দেখেছিস?
আমি এখন একটু চিকেন খাই।
খা খা, টেস্টি হয়েছে।
এই দেখো, আমাকে আলু দিয়ে দিয়েছে। চিকেন কই?
চিকেন আছে।
এই তো চিকেন লেগ পিস।
সবাই লাইক করো।
লাইক করে।
কি কি নিলি মিষ্টু?
হাঁস নিলাম, ঢাক নিলাম, আর ওই যে খরগোশ নিলাম।
এই খরগোশটা?
হ্যাঁ।
আরো কিছু নিবি?
হ্যাঁ।
আর কি নিবি?
হাতি, ক্লে, পাউচ, আর কিছু।
ওরে বাবা রে!
আমার আজকে একটা টাকাও লাগবে না, সব
তাই নাকি? বাপরে, মেলা থেকে কত কি নিয়েছে, বলে আরো কিছু নিবে। আর নিতে হবে না, বাড়ি চল।
তাহলে দিদা বাড়ির মেলা স্মৃতি রাখবো না নাকি?
অনেক
যদি না হয় তাহলে তো স্মৃতি থাকবে।
চলো, আর কিছু নিতে হবে না। এ বাবা, এই ওঠ ওঠ ওঠ, বসে পড়িস না, লোক দেখলে হাসবো।